যে যেখান থেকে আমার ভিডিওটি উপভোগ করছেন আপনাদের সকলকে আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অসাধারণ ভিডিও। আজকের ভিডিওতে থাকবে ছাত্র এবং শিক্ষক মিলে কত সুন্দর পরিবেশনার মাধ্যমে শিক্ষকদের খেলা উপভোগ হচ্ছে, সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর আরও আকর্ষণীয় আছে আজকের যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় আমাদের স্টুডেন্টরা কত সুন্দর করে সেজে ফার্স্ট সেকেন্ড থার্ড হয়েছে, সেই সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। চলুন আমরা ভিডিওটি উপভোগ করি। ভিউয়ার্স, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন শিক্ষকদের খেলা হচ্ছে বল নিক্ষেপ। তো এত দূরে বালতি রাখা হয়েছে, আমরা তো পারিনি। আমাদের শিক্ষকগণ অনেকেই ভালোভাবে খেলতে পেরেছেন, কিন্তু আমরা ম্যাডামরা কিন্তু খেলতে পারিনি, কেননা আমরা এসবে অভ্যস্ত না, কিন্তু আমাদেরকে এই খেলায় লাগিয়ে দেওয়া হয়েছে। এটা কিন্তু একেবারে ঠিক হয়নি, কি বলেন আপনারা? অবশ্যই কমেন্ট করে জানাবেন। এটা হলো শিক্ষকদের জন্য এই খেলাটা। দেখুন আমাদেরকে দিয়ে দিয়েছেন, তো অংশগ্রহণ করেছি আনন্দের মধ্য দিয়ে, কিন্তু পুরস্কার জিতিনি। তবে আমি একবার পুরস্কার জিতেছিলাম, সেটা আমি ফার্স্ট প্রাইজ পেয়েছি, যেটা বল নিক্ষেপ ছিল অন্যভাবে, মিউজিক বল। তো এখানে হলো বল নিক্ষেপ। আর এখানে আমাদের সম্মান রেখেছে আমাদের রোকসানা ম্যাম, তো উনি সেকেন্ড হয়েছেন। যাই হোক, তারপরও আমাদের ম্যাডামদের একটু সম্মান বাঁচলো। যাই হোক, ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের শিক্ষক শিক্ষয়িত্রীবৃন্দ সকলে মিলে সুন্দর পরিবেশনার মধ্য দিয়ে আজকের খেলা উপভোগ করছেন এবং খেলছেন। তো আমরা আসলে আনন্দ করেই খেলেছি আর আনন্দ করেই সব কিছু বলছি। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন যে আমাদের বিদ্যালয়ের রেড ক্রিসেন্ট দলের সদস্যরা আমাদের সাথে আছে আর সবাই খেলা উপভোগ করছে। উপরে নিচে দুই জায়গায় স্টুডেন্টরা আছে, অর্থাৎ আমাদের দোতলায়ও স্টুডেন্ট আছে আর নিচতলায়ও আছে। সকলে মিলে টিচারদের খেলা উপভোগ করছে আর বেশ ভালো লাগছে। ইতিমধ্যে মাঠের পরিবেশ একেবারে কি বলবো, রোদে খা খা করছিল, অসম্ভব গরম পড়ছিল, কিন্তু তারপরও আমাদের খেলা কিন্তু থেমে থাকেনি। আমরা অনর্গল আমাদের প্রক্রিয়া চালিয়ে যাচ্ছি। আমরা স্টুডেন্টদের খেলা নিয়েছি, তারপরে আমাদের টিচারদের খেলা উপভোগ করছি, খেলা দিচ্ছি, খেলা নিচ্ছি। এবং এরপরে আছে আমাদের বিকেলের অধিবেশনের মধ্যে প্রথমেই থাকবে আমাদের যেমন খুশি তেমন সাজো অভিভাবকদের ভাগ্য পরীক্ষা খেলা, এবং থাকবে সাংস্কৃতিক অনুষ্ঠানের অংশবিশেষ, যেখানে আমাদের শিক্ষকগণ আমরা একটু টুকিটাকি দুষ্টুমি করেছি, গান গেয়েছি আর স্টুডেন্টরা গেয়েছে। সেখানে আমরা তেমন একটা ভিডিও করতে পারিনি, কারণ এত বেশি ভিডিও করে ফেলেছে, আমি কোনটা রেখে কোনটা মানে ফেলে দিব বুঝতেই পারছিলাম না। তো সকলের মন রক্ষার্থে আমি সবগুলো ভিডিও পর্ব পর্ব ভাগ করে ষষ্ঠ পর্ব পর্যন্ত নিয়েছি। আশা করছি আপনারা প্রত্যেকটা পর্ব দেখে আমাকে অনুপ্রাণিত করবেন। আমাদের ছোট ছোট স্টুডেন্টদেরকে অনুপ্রেরণা জুগিয়ে তাদেরকে সামনের দিকে অগ্রসর করার চেষ্টা করবেন। তো সব কিছু এই ভিডিওর মাধ্যমে আপনাদের সাথে শেয়ার করব। এখন দেখুন দ্বিতীয় রাউন্ডের খেলা হচ্ছে। দ্বিতীয় রাউন্ড আমরা প্রথম রাউন্ডে হেরে গিয়েছি। দ্বিতীয় রাউন্ডে ছিল Ananya ma'am, Papiya ma'am, Roksana ma'am, এই তিনজন। আর আমরা বাদ বাকি যারা ছিলাম সকলেই হেরে গিয়েছি। এখন আমাদের অ্যাসিস্ট্যান্ট হেড টিচার খেলছেন, তবে দুর্ভাগ্যবশত তেমন কোনো বল তিনি ফেলতে পারেননি। আসলে এই বয়সে এসে আমরা শুধু মজাই করতে পারবো, কিন্তু খেলা খেলতে পারবো না, শুধু উপভোগ করব। তো দেখুন আসলে আমরা মজা করেই খেলেছি, এটা আমাদের একটু মজা করার জন্যই আমাদেরকে এই খেলাটা দিয়েছেন। তো আমরা খেলা উপভোগ করছি এবং সাথে আছে আমাদের স্টুডেন্টরা বিদ্যালয়ের। তো প্রত্যেক স্টুডেন্ট খুব উপভোগ করেছে। তো আপনারা এখন সরাসরি উপভোগ করছেন টিচারদের খেলা। আর আমরা কয়েকজন যারা জিতিনি আমরা এখন চলে গেছি মঞ্চে। মঞ্চে সেখানে লেখা হচ্ছে কারা ফার্স্ট সেকেন্ড থার্ড হচ্ছে, তাদের জন্য আমরা এখন আমি পপি ম্যাম মিলে সহযোগিতার মধ্য দিয়ে আমরা সার্টিফিকেটগুলো রেডি করছিলাম। ইতিমধ্যে প্রায় 2টার শেষে অর্থাৎ 2:30টার মধ্যেই আমাদের বিদ্যালয়ের স্টুডেন্টরা যেমন খুশি তেমন সাজো এই খেলায় অংশগ্রহণ করছে এবং অনেকে মাটিতে লুটিয়ে পড়েছে। দেখুন ও কচ্ছপ সেজেছে আর বেশ সুন্দর লাগছে, অত্যন্ত চমৎকারভাবে সে কচ্ছপ সেজেছে আর ও ফার্স্ট হবে আশা করছি। দেখুন স্টুডেন্টরা অনেক কষ্ট করে অনেকক্ষণ পর্যন্ত সেখানে বসেছিল। ও হলো আমাদের বিদ্যালয়ের নবম শ্রেণীর ছাত্রী। তো ওর সাজ দেখে সত্যিই ভালো লেগেছে। এদিকে আছে আরও অনেক স্টুডেন্ট যাদের সুন্দর পরিবেশনার মধ্য দিয়ে সকলে উপভোগ করছে। এদিকে নবম শ্রেণীর আঁখি আছে, আর ষষ্ঠ শ্রেণীর কিছু স্টুডেন্ট আছে, তারপরে এভাবে করে সপ্তম শ্রেণীর স্টুডেন্ট আছে, কেউ টিচার সেজেছে, কেউ অভিনয় করছে, কেউ রানার সেজেছে, তো আবার কেউ ফুলওয়ালি সেজেছে। এভাবেই খুব সুন্দর পরিবেশনার মধ্য দিয়ে আজকের পরিপাটি খেলা হচ্ছে। দেখুন রানার সবার সামনে দিয়ে হাঁটছে, আর এদিকে আছে মডেল তারকা। তো অনেকে অনেক কিছু সেজেছে, আরও কিছুক্ষণের মধ্যে আরও কিছু কিছু স্টুডেন্ট প্রবেশ করবে এবং কিছুক্ষণের মধ্যে নতুন বউ সেজে একজন আসবে। তো অনেকে অনেক কিছু সেজেছে। এদিকে চলছে সাংস্কৃতিক অনুষ্ঠান। তো সাংস্কৃতিক অনুষ্ঠানের গানগুলো সেভাবে আপনাদেরকে শোনাতে পারবো না বলে দুঃখিত, কারণ গান চললেই সমস্যা হয় আমার, সেই জন্য আমি গান মিউট করে দিয়েছি। বেলা বাড়ার সাথে সাথে মাঠে অনেক রোদ ছিল। এই রোদের মধ্যেও আমাদের স্টুডেন্টরা সেজে গুজে সুন্দরভাবে মাঠে নেমে এসেছে। ওদেরকে খুব ভালো লাগছে। সত্যিকার অর্থে বলতে ওরা এত কিছু জানে, আসলে আমরা অনেক সময় ওদেরকে বুঝতেই পারি না যে ওরা কি কি জানে, আরও কি কি জানে তারা। দেখুন, মাঠ ভর্তি স্টুডেন্ট, কিছু গেটে আছে, কিছু উপরের তলায় আছে, কিছু নিচতলায় আছে, আর এদিকে শিক্ষকরা সকলে আছে, অভিভাবকবৃন্দ আছে। আমাদের মঞ্চে অভিভাবক ভর্তি ছিল, অভিভাবকদের খেলা হয়েছে, খেলা হচ্ছে। আর মাঠের একেবারে দক্ষিণ প্রান্তে আমাদের ছাত্ররা আছে। তো আমরা অনেক শৃঙ্খলাবদ্ধভাবে আজকের অনুষ্ঠানটা সমাপ্ত করার চেষ্টা করব। আশা করছি সকলের সহযোগিতা থাকলে সুন্দর প্রাণবন্ত একটা অনুষ্ঠান উপহার দিতে পারবো। তো আমরা যে স্টুডেন্টগুলোকে পাই তাদেরকে সামনের দিকে অগ্রসর করানো যে কি কষ্টকর হয়ে দাঁড়ায়, তারপরও আমরা চেষ্টা করি যে আমরা ওদেরকে মাতৃস্নেহ পিতৃস্নেহ দিয়ে তাদেরকে আমরা সুন্দরভাবে আমরা পরিপাটি করার চেষ্টা করি এবং সামনের দিকে অগ্রসর করার চেষ্টা করি। ওরাও আমাদের সাথে একাকার হয়ে নিজেদেরকে সামনের দিকে এগিয়ে নেওয়ার চেষ্টা করে, যার কারণেই আজকে আমরা এত সুন্দর একটা সময় উপভোগ করতে পারছি এবং প্রত্যেকটা স্টুডেন্ট খুব সুন্দরভাবে তাদের পারফরমেন্স দেখাচ্ছে এবং আমাদের বিদ্যালয়ের আলতাফ স্যার ওদেরকে সহযোগিতা করে ওদের মধ্য থেকে মাইকে শুনে নিচ্ছে ওরা কে কী সেজেছে। তো চলুন আমরাও শুনে নিই।
যদি আমাদের হয়তো মরব, না হয় আমাদের দাবি পূরণ করব। আমরা কি পাইকারি না যাক, পানি লাগবে, পানি পানি লাগবে, পানি লাগবে, আমি সবাইকে ফ্রিতে পানি খাওয়াবো।
আমরা আরেকটা কম্বল দিই, হাতা কম্বল দিতে বিতরণ করতে হয়, তারপরে ওইগুলো বিক্রি করতে যেন রাঁধতে খেতে পারে। হ্যাঁ, যেভাবে নির্লজ্জ রাক্ষসের মতন খেতে থাকেন, you disgusting, জিহ্বাটা লম্বা করেন, দিন দিন
ডিসগাস্টিং।
তখন আপনাদের মধ্যে মোটা মানুষদের জন্য পৃথিবীতে কোনো জায়গায় থাকে না। ও নো, তখন আমরা কোথায় যাবো?
চশমা হয়ে গেছে।
কোনো সমস্যা নেই, যা এখান থেকে দূর হ, গরিব তোর বাচ্চা কোথাকার।
আমার নাম তাসমিয়া জাহান মিম। আমি একজন শিক্ষিকা সাজছি। আমার স্বপ্ন যে আমি বড় হয়ে একজন টিচার হব। তাই আমি এই যেমন খুশি তেমন সাজো আমার এই স্বপ্নটা দেখে আপনাদের কাছে প্রকাশ করতে চাইতেছি। আমি আপনাদের সামনে বাঙালি বউ সেজে আজকে উপস্থিত হয়েছি। বাঙালি বউ দেখতে খুব সুন্দর, তাই আমি বাঙালি বউটি সেজেছি।
এদিকে তাকাইবো না।
আমি একজন ফুল বিক্রেতা। আমি একটি গরিব ঘরের মেয়ে। ফুল বিক্রি করে আমি আমার সংসার চালাই।
বাহ বাহ।
গ্রহণ করা।
কয়টা চিঠি পোস্ট করছো আজকে?
100টা।
ধন্যবাদ। আর কেউ আছো? আমরা এখন কচ্ছপের মুখে কথা শুনবো। বলো বলো, কিছু বলো। কচ্ছপের কিছু বলতে হবে।
যেমন খুশি তেমন সাজে যারা অংশগ্রহণ করছে।
তো যেমন খুশি তেমন সাজো প্রতিযোগিতায় প্রায় 1 ঘন্টা পর্যন্ত আমাদের স্টুডেন্টরা মাঠে ছিল। কেউ শুয়ে, কেউ বসে, কেউ দাঁড়িয়ে, কেউ দৌড়াদৌড়ি করে তারা এখানেই ছিল। এখন আমরা কুপনগুলো বিক্রি করছি আর অভিভাবকদের মধ্যে সুন্দর এবং সুশৃঙ্খলভাবে ওনারা এসে এসে সেগুলো নিয়ে যাচ্ছেন আর আমরা এগুলো বিক্রি করছি। আর সুন্দর ও আকর্ষণীয়ভাবে সাংস্কৃতিক অনুষ্ঠান উপভোগ করছি, বেশ ভালো লাগছে। বিদ্যালয়ের সকল স্টুডেন্ট এসে সহযোগিতা করেছে এবং তাদেরকে আজকে কয়েকদিন পর্যন্ত ছোট ছোট গান, কবিতা আবৃত্তি, নাচ এগুলো আমি সব কিছু রেডি করেছি ওদেরকে দিয়ে। তো ওদেরও আগ থেকেই কিছু পূর্ব পরিকল্পনা ছিল, সব কিছু মিলিয়ে সুন্দর পরিবেশনার মধ্য দিয়ে আমরা আজকের অনুষ্ঠান উপভোগ করেছি। দারুণ দারুণ পরিবেশনার মধ্য দিয়ে আমাদের আজকের যে খেলার অনুষ্ঠান সেটা সার্থক হতে চলেছে। এখন আমিও টুকিটাকি গাইবো, আমাদের বিদ্যালয়ের পপি ম্যাম গান গাইবে, তো সেগুলোর অংশ বিশেষ আপনাদের সাথে শেয়ার করব। তো চলুন আমরা উপভোগ করি।
বিদ্যালয়ের পপি ম্যাম এখন একটা নোয়াখালীর আঞ্চলিক গান গাইছেন, তো খুব সুন্দরভাবে গাইছেন, উপভোগ করুন। এরপরে আমি একেবারে লাস্ট প্রান্তেই আমি আমার প্রিয় ছাত্রছাত্রীদের সাথে একটু ছবি ভিডিও নেওয়ার জন্য তাদের কাছে চলে গিয়েছি এবং তারা অনেকক্ষণ পর্যন্ত আমাকে সেভাবেই ডাকছে যে ম্যাম আমাদের সাথে একটু ছবি ভিডিও নেন, ছবি ভিডিও নেন, কিন্তু সময় করে পাচ্ছিলাম না। তো একেবারে শেষ প্রান্তে তাদের সাথেই চলে গিয়েছি, তো গিয়ে সেখানে একটু ছবি ভিডিও নিয়েছি। আর এদিকে নুসরাত আছে, আবির্ভা আছে, তাদের সাথেও ছবি নিয়েছি। তো ধন্যবাদ সকলকে।